ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, আজি বসন্ত জাগ্রত দ্বারে। বসন্তকালে প্রকৃতির রূপ আর রঙের শোভা পেয়েছে এই সুন্দর বসুন্ধরা। গাছে গাছে ফুলের সুবাস যেমন বাহিতেছে, তেমনি সেই সুবাসে আগাম বসন্ত উৎসবে মেতে উঠেছে জলপাইগুড়ির একটি মিউজিক কলেজের কচিকাঁচারা। প্রাক বসন্ত উৎসবে রবিবার কবিতা আবৃত্তি, গান ও নাচের মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন তারা। একে অপরকে রাঙিয়ে দেন রং বেরঙের আবিরে এবং সকলেই উৎসবের আনন্দে মেতে ওঠে। পাশাপাশি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্যোক্তাদের তরফে সুপ্রিয়া দেবনাথ দত্ত বলেন, প্রতি বছরের মতো এবছরও প্রাক বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি রাজবাড়ী প্রাঙ্গণে।
আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় কি বাধা, নাকি সে মাগলো।
দ্বার খুল, দ্বার খুল, ওরে লাগলো যে দোল, স্থলে জলে বন থলে লাগলো যে দোল, দ্বার খুল, ওরে গৃহবাসী।
আমাদের একটি মিউজিক কলেজ আছে, সেখানে নাচ আছে, গান আছে, প্রতিটি সাবজেক্টই হয়। তাদেরকে নিয়েই আজকের এই বসন্ত উৎসব, আগাম বসন্ত উৎসব রাজবাড়ি প্রাঙ্গণে।
কোথায় কোথায় হচ্ছে আজকে?
এটাই সবচেয়ে আনন্দের বিষয় যে রাজবাড়ি প্রাঙ্গণে আমরা এই অনুষ্ঠানটি করতে পারছি।
প্রতি বছরই করেন না এবার?
প্রতি বছরই করে, প্রতি বছর।
দ্বার খুল, দ্বার খুল, ওরে গৃহ লাগলো যে দোল, স্থলে জলে বন থলে লাগলো যে দোল, দ্বার খুল, ওরে গৃহ।